একজন রুপকথা পর্ব ১২। নুসরাত জেরিন। মাসখানেক পার হবার পরেও কবিতার কোনো খোঁজ পাওয়া গেল না। আদৌ সে পালিয়েছে, নাকি কেউ তুলে নিয়ে গেছে, সে বিষয়েও কেউ শিওর হতে পারল না। শুধুমাত্র কথাই একমাত্র কবিতাকে নিয়ে আর টু শব্দটিও করল না। সে রোজকার মতো সকালে মালতীর হাতে হাতে কাজ সামলায়, রোজিনা বেগমের সেবা যত্ন করে। মালতী একদিন তাকে প্রশ্ন করে বসল, বোনটার জন্য আপনার কষ্ট হয় নাকি রাগ হয় আপা? কথা উত্তর দিতে পারল না। রাগ কি না সে জানে না, তবে কবিতাকে তার নিজের বোন বলতে লজ্জা করে। এত কিছুর পরেও সে কবিতাকে ছুঁড়ে রাস্তায় ফেলেনি। ভালো ঘরে বিয়ে দিয়ে তার জীবনটা গুছিয়ে দিতে চেয়েছিল। অথচ কবিতা কী করল? আর কেউ না জানুক, কথা ঠিকই জানে। কবিতা নিজ ইচ্ছায় পালিয়েছে। কথার কাছে হার না মানার জেদ নিয়ে পালিয়েছে। এমন মেয়েকে বোনের জায়গা দেওয়া যায় না। তবুও মাঝে মধ্যে বুকের কোথাও যেন ব্যথা করে ওঠে। কবিতার সেই বাচ্চামো মাখা আবদার, ভয়ে ভীত হওয়া মুখ চোখের সামনে ভাসে। কথা বিড়বিড় করে, আগের কবিতাটা আমার বোন ছিল, হঠাৎ সে হারিয়ে গেছে। তার মতো দেখতে এক নিষ্ঠুর, স্বার্থপর মেয়ে কোথা থেকে যে চলে এলো। কবিতার জন্য তাদের কম ধকল তো পোহাতে হচ্ছে না। ম্যানেজারকে বিয়ের আসরে অপমানিত করা হয়েছে, এমন দায় এসে পড়েছিল শোভনের কাঁধে। অতঃপর চাকরিটা হারাতে হলো। যেদিন চাকরিটা চলে গেল সেদিন শোভন সারাদিন ঘরে চুপচাপ শুয়েছিল। কথা এসে বলল, আজ ছুটি পেয়েছেন, অফিস গেলেন না? শোভন উত্তর দেয়নি। শুধু এক পলক কথার দিকে চেয়ে আবার চোখ বন্ধ করেছিল। সেই চাহনিতে কী ছিল? অসহায়ত্ব। কথা বলল, চাকরিটা নেই। শোভন মাথা নাড়ল। ধীরে সুস্থে উঠে বসে বলল, এবার কী করব কথা?
চট্টগ্রাম থেকে চট্টগ্রাম ঢাকা।
সংসার কীভাবে চালাব? অফিস থেকে লোন নিয়েছিলাম, এক মাস সময় দিয়েছি শোধ করবার জন্য।
রেলওয়ে
এত টাকা কোথায় পাব? কবিতার বিয়ের জন্য গয়না কিনেছিলেন, সেগুলো বিক্রি করলে কিছু হবে না? শোভন মাথা নিচু করে ফেলল। কবিতা যাওয়ার সময় গয়নাগুলো সাথে নিয়ে গেছে, একথা কথাকে বলা হয়নি। রোজিনা বেগম নিষেধ করেছিলেন। মেয়েটা এমনিতেই এত ভেঙে পড়েছে, কবিতার লোভের কথাগুলো জানলে আরও ভেঙে পড়ত না। কথা দীর্ঘশ্বাস ছাড়ল। কবিতা সেগুলো নিয়ে গেছে। শোভন কথাকে বুকে টেনে আনল। মেয়েটা কাঁদে না কেন? বুকটা হালকা করার জন্য হলেও একটু কান্না করা উচিত নয় কি? সে বলল, কষ্ট পেও না কথা। কথা সে কথার উত্তর দিল না। আমার মায়ের কথা শুনেছেন আপনি? স্বার্থপর এক মহিলার কথা, যে কিনা নিজের ছোট দুটো মেয়েকে পথে ভাসিয়ে অন্য পুরুষের হাত ধরে পালিয়েছিল। মামি প্রায়ই আমাকে তার সাথে তুলনা করত জানেন? বলতো মায়ের মেয়েরা তো মায়ের মতোই হবে। কবিতা তার ব্যাপারে কিছুই জানত না। আমার বিয়ের পরে জেনেছিল। কী কান্নাটাই না কেঁদেছিল মেয়েটা। পরবর্তীতে যখন পুরো ঘটনা জানল, মায়ের কথা তুললেই রেগে যেত, মাকে ঘৃণা করতে শুরু করেছিল আমার মতো। কিন্তু সেই মেয়েটা মায়ের থেকেও নিকৃষ্ট কাজটা কীভাবে করতে পারল? মামির কথা প্রমাণ করতে যে সে ওই মায়েরই মেয়ে। শোভন উত্তর না দিয়ে আরও শক্ত করে আঁকড়ে ধরল। মালতীর সাথেও কথার বেশ খাতির হয়েছে। কী মিষ্টি অথচ দুঃখী মেয়েটা। কতই বা বয়স হবে তার? এ বয়সে এসেই জীবনের কঠিন বাস্তবতায় পিষে যাচ্ছে। মালতীও কথার সামনে নিজেকে গুটিয়ে রাখে না। নতুন করে আর কাউকে বিশ্বাস করতে না চাইলেও সে কথা রাখা যায় না, বিশ্বাস এসে যায়। কথাও বিশ্বাস অর্জন করে নিয়েছে। আগের বাড়িতে যখন কাজ করত, সেই বাড়ির মালকিন কথায় কথায় যা তা ব্যবহার করত, মালিক কুদৃষ্টিতে তাকাত। সে তুলনায় এ বাড়ির মানুষগুলো আলাদা। মালতী জীবনে কম ঠকেনি, আজকাল সেও মানুষ চিনতে শিখে গেছে। লোন শোধ করার আর দুটো দিন মতো সময় আছে। এর মাঝে শোভন একজন অপরিচিত ভদ্রলোককে বাড়িতে নিয়ে এল। চোখে মুখে তার উৎফুল্লতা। এতদিন কেমন মুখ শুকনো করে ঘুরে বেড়াত, চাকরির চেষ্টা চালাত। কিন্তু চাকরি পাওয়া কি এত সহজ? তার উপর যদি মামা চাচার জোর না থাকে। এর আগের চাকরিটা ভাগ্যগুণে পেয়ে গিয়েছিল। রোজিনা বেগম বললেন, লোকটা কে শোভন? তোর পরিচিত? শোভন উৎসাহ নিয়ে বলল, ওকে চিনলে না মা? ও রাকিব। ওই যে ছোটবেলায় একসাথে কত খেলেছি আমরা, মনে নেই তোমার? তোমার হাতের খিচুড়ি খাওয়ার জন্য পাগল ছিল। রোজিনা বেগম শত চেষ্টা করেও মনে করতে পারলেন না। বয়স বাড়ছে বই কমছে না, স্মৃতিশক্তিও দুর্বল হয়ে পড়েছে। আগের কত স্মৃতি মন থেকে মুছে গেছে। তিনি বললেন, ঠিক মনে করতে পারছি না। রাকিব অভিমানের সুরে বলল, সে কি আন্টি, আমায় তুমি ভুলে গেলে? আমি খুব রাগ করেছি। রোজিনা বেগম হেসে উঠলেন। রাত বাড়লে রাকিব চলে গেল। বসার ঘরে এতক্ষণ তুমুল আড্ডা চলছে। শোভন নিজেও বেশ খোশমেজাজে গল্প করেছে ছোটবেলার স্মৃতি। তাছাড়া আজ একটা বোঝাও ঘাড় থেকে নামল। রাকিব ব্যবসা-বাণিজ্য করে ভালো অর্থ উপার্জন করেছে। শোভনের সাথে দেখা হতেই খোঁজখবর নিল। শোভনের এমন অবস্থা শুনে নিজে যেচে বলল, এত বড় বিপদে আছিস, প্রথমেই বলবি না? আমি তোকে সাহায্য করব। কত টাকা লাগবে বল। শোভন নিতে চায়নি, অনেক জোরাজুরির পর ধার হিসেবে নিয়েছে। কথাকে সে কথা বলতেই সে মুখ গম্ভীর করে ফেলল, বলল, সেধে সাহায্য করবে কেন সে? এর পেছনে তার কী উদ্দেশ্য? শোভন হেসে ফেলল, আশ্চর্য, উদ্দেশ্য কেন থাকবে? বন্ধুকে সাহায্য করেছে মাত্র, আর কিছু তো না। তাছাড়া আমি তো শোধ করে দেব। কথা তবুও নিশ্চিন্ত হলো না, বারবার বলল, আপনি আগে এত বোকা ছিলেন না, এবার এত বোকামি করছেন কেন? যদি আবার কোনো বিপদে পড়ি? কথার চিন্তাকে বাস্তব রূপ দিতেই হোক বা অন্য কারণে, এরপর থেকে প্রায় প্রতিদিনই রাকিবকে এ বাড়িতে দেখা গেল। একদিন মালতী বলল, লোকটার মতিগতি আমার ভালো লাগে না আপা। আমি তার সামনে যাই বা আপনি কেমন লোভাতুর চোখে তাকিয়ে থাকে। কথা চমকে উঠল, সত্যি বলছিস? মিথ্যে কেন বলব? আপনি নিজেও একবার পর্যবেক্ষণ করে দেখেন। সেদিন দুপুরে রাকিব এ বাড়িতে খাবার খেল। রান্না করেছে কথা নিজে। রোজিনা বেগমের শরীর খারাপ, মালতীও আজ ছুটি নিয়েছে। রাকিব খেতে খেতে বলল, ভাবির হাতের রান্নার তুলনা নেই রে দোস্ত, এত ভালো রান্না করে সে। ইস, ভাবির তো একটা পুরস্কার পাওনা হয়ে গেল। শোভন কিছু না বলে শুধু হাসল। রাকিব আবার বলল, তো ভাবিকে কী দেওয়া যায় বলতো? ফুচকা খেতে নিয়ে যাব? শোভন বলল, সে ফুচকা-টুচকা পছন্দ করে না রে। সে অন্য রকম মানুষ, সাধারণে তার অরুচি। সে কী রে? তবে তোর সাথে এই অসাধারণই কী করেছে? তুইও তো সাধারণ, ভাবির তো দরকার আমার মতো মানুষ। কথাটা শোভনকে যতটা না স্তম্ভিত করল তার থেকেও বেশি চমকাল কথা। খাবার ঘরের ঠিক দরজার পাশে সে দাঁড়িয়ে ছিল। মালতীর কথাটা ঠিক তখনই তার কানে বাড়ি খেল। মালতী তো মিথ্যে বলার মেয়ে না। রাতে সে কথার সত্যতাও প্রমাণ হলো। শোভন ফোন দিয়ে বলল, তুই এমন একটা কথা কী করে বলতে পারলি রাকিব? আমি খুব মনঃক্ষুণ্ণ হয়েছি। রাকিব হাসল, আরে মনঃক্ষুণ্ণ হবার মতো কী বলেছি আমি? এসব কথা বাদ দিয়ে একটা জবরদস্ত কথা শোন। কী? তোকে যেই টাকাগুলো দিয়েছিলাম না আমি, ওই যে ধারে, সেই ধারটা চাইলে তুই এখনই শোধ করতে পারবি। শোভন অবাক হলো, কী করে? তোর বউকে একরাত আমার বাড়িতে ডিনার ডেটে পাঠা। ধারের টাকা আর পরিশোধ করতে হবে না। আমাকে খুশি করতে পারলে বরং বাড়তিও কিছু পাবি। শোভন ফট করে কল কেটে দিল। তার শরীর খারাপ লাগছে নাকি মন। চলবে।
কিন্তু অথচ তাদের সংসার তাদের মধ্যে পরিবারের কথা তখন অত খারাপ কিছু তাদের সম্পর্ক খুব ভালো। ইতি স্মৃতিতে তোমার ভয় করা পর নড়িয়ে তোমার ভালো লাগছে।